ভোক্তাদের চাহিদা অনুযায়ী সুযোগ সুবিধা কিংবা দামের উপর নির্ভর করে চলতি বছর সবচেয়ে সস্তা এবং সবচেয়ে এক্সপেন্সিভ সুপার মার্কেটের র্যাঙ্কিং করা হয়েছে। এতে চেইন সুপার মার্কেট এমএনএস শীর্ষস্থান দখল করেছে। কনজিউমার ওয়েবসাইট which ভোক্তাদের সন্তুষ্টির উপর ভিত্তি করে এই র্যাঙ্কিংটি করেছে। খবরে বলা হয়েছে, পার্সোনালি এবং অনলাইনে কেনাকাটা করা হাজার হাজার ক্রেতার মতামত গ্রহণ করে কেনাকাটার জন্য সবচেয়ে ভালো স্টোর চিহ্নিত করা হয়েছে। সাম্প্রতিক প্রতিবেদনে বলা হয়েছে, গত বছর সবচেয়ে সস্তা সুপারমার্কেট ছিল আলদি, তবে জার্মান রিটেইল শপটি এখন পার্সোনালি কেনাকাটার জন্য তৃতীয় অবস্থানে রয়েছে। উনআশি শতাংশ গ্রাহকের স্কোর নিয়ে শীর্ষস্থান দখল করেছে এমএনএস। অন্যদিকে সবচেয়ে এক্সপেন্সিভ রিটেইল শপ হিসেবে ওয়েটরোজের নাম উঠে এসেছে। এছাড়া স্টোর ভ্যালু হিসেবে টেস্কো এবং সেইন্সবারি সমান পজিশন দখল করে আছে। এদিকে যুক্তরাজ্যের বৃহত্তম সুপার মার্কেট টেস্কো দ্বিতীয় স্থানে রয়েছে। ব্রিটিশ এই রিটেইল জায়ান্ট থেকে জায়ান্ট গ্রাহক পরিষেবায় এমএনএস থেকে অল্প পিছিয়ে রয়েছে। সামগ্রিকভাবে চুয়াত্তর শতাংশ কনজিউমার এখন শপিং করে নিজেদের সন্তুষ্টি প্রকাশ করেছে। এরপরেই রয়েছে আলদি, আইসল্যান্ড এবং ওয়েটরোজ। এদের সবাই স্কোর করেছে বাহাত্তর শতাংশ। কর্মীদের সাপোর্ট এবং সহায়তার ক্ষেত্রে আজদা এবং মরিসন দুর্বল রেটিং পেয়েছে। তবে বেশ কিছু আজদা গ্রাহক জানিয়েছে যে এই সুপার মার্কেট মার্কেটের থাকগুলো বেশিরভাগ সময় খালি ছিল এবং চেক আউটের জন্য দীর্ঘ লাইন থাকতো। আর মরিসনের ক্রেতারা বলছেন যে তাদের লোকাল স্টোরগুলো অনেক সংকুচিত, ম্যানেজমেন্ট দুর্বল। এদিকে র্যাঙ্কিংয়ে শীর্ষ থাকা এমএনএস এর সাম্প্রতিক বছরে আপ মার্কেট চেইন ফ্রিজ করেছে এবং তাদের অনেক প্রোডাক্ট দাম কমিয়েছে, ফলে ফুড খাদ্য মূল্যস্ফীতি কিছুটা স্থির রয়েছে। এদিকে দুই হাজার পঁচিশ সালে কোনো সুপার মার্কেটের প্রাইসের ক্ষেত্রে ফাইভ স্টার স্কোর করতে পারেনি। দাম বেড়ে যাওয়া এর প্রধান কারণ। গত বছর খাদ্য মূল্যস্ফীতি ক্রমাগত কমছে, কিন্তু সর্বশেষ পরিসংখ্যানে দেখা গেছে যে এই ইনফ্লেশন আবারও বৃদ্ধি পেতে পারে। আসম মাসুম, Runner T V, London.